এত ড্রেস থাকতে কেন আমি প্লেনে ছাপা শাড়ি পরলাম?
সত্যি তো তাই, এটা তো খুবই ভাবার বিষয়। তো একটু ভেবে গবেষণা করে বলছি।
এত পাবলিক রিয়াকশন ভিডিও করি এইরকম।
রিয়া রাস্তাঘাটে ঘুরে রঙ্গলীলা দেখিয়েছে, কিন্তু নিট ফল জিরো। তাই তো মাথায় এলো অন্য চিন্তা।
কেন আমি প্লেনে ছাপা শাড়ি পরলাম? ছাপা শাড়ি পরতেই প্লেনে ভাইরাল হয়ে গেল ভিডিও।
লক্ষ্য হচ্ছে ভাইরাল হওয়া, আর সেটাই হয়েছে।
আহ শোনা গো আমার।
আরে বাবা, এটা কি রূপ! ট্রেন্ডিং ভাইরালে আক্রান্ত এ যেন এক মানসিক রোগী।
কি বলবো, যাই হোক।
পাগলা কুকুরে কামড়ানোর পর জিন যখন মানুষের আত্মার উপর ভর করে, হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কেউ প্লেনে পড়ছে শাড়ি, টিয়া কিনছে গাড়ি। কেউ প্লেনে পড়ছে শাড়ি, টিয়া কিনছে গাড়ি। ভাইরাল এখন নতুন রোগ, এ রুগীর ছড়াছড়ি। বলছি টিয়া, গাড়িটা কি করে কিনেছো?
গাড়িটা কিন্তু আমার লোন করেই কেনা হয়েছে।
গাড়ির কিস্তি কিভাবে দেবে কিছু চিন্তা ভাবনা করলে?
জন্য আমি বেশি বেশি করে গাড়ির ভিডিও পোস্ট করব, যাতে আমার গাড়ির লোনটা তাড়াতাড়ি শোধ হয়ে যায়।
আরে সালা, কি বুদ্ধি! আমাদের তো আধার কার্ডে লিঙ্ক করাতে করাতে জীবনের অর্ধেকটা বছর কেটে গেল।
যা বুঝবার আমি বুঝে গিয়ে।
আমার নতুন গাড়িটা আমি বেচে দেবো, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কমেন্টে আমার সাথে অবশ্যই যোগাযোগ কর।
আরে আরে কি হলো, দর্শকদের ভরসায় গাড়ি কিনে হঠাৎ গাড়িটা বেচে দেবে?
আমি নাকি ভিখারি গাড়ি কিনে ফুটানি করছি।
ও তাই, যারা তোমাকে ভিখারি বলছে তারা ভুল করেছে, কারণ ভিখারিদেরও একটা সম্মান আছে, আর তুমি তো রাজ ভিখারি। বলছি টিয়া, গাড়িটা কোথায় বিক্রি করবে? না মানে আর কি, খদ্দের থাকলে বলবো।
আমার নতুন গাড়িটা আমি বেচে দেবো, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কমেন্টে আমার সাথে অবশ্যই যোগাযোগ কর।
বলছি সোশ্যাল মিডিয়া থেকে কি গাড়িটা কিনেছিলে? এখানে খদ্দের খুঁজছো? পোকা হোক ময়দা ভালো। আরে সোশ্যাল মিডিয়াতে খদ্দের পাবে না তো কি হয়েছে, সিম্প্যাথি তো পাবে। আর এই অভাবের কষ্ট সহ্য করতে না পেরে টিয়া বাড়ি থেকে সোজা চলে যায়।
প্রথমত ফ্লাইটে আসা, তারপরে মন্দিরের পাশে পাঁচ হাজার টাকা করে রুম ভাড়া, আর আমরা টোটাল তিন দিন ছিলাম, তিন দিনে আমাদের রুম ভাড়ায় গেছে পনেরো হাজার টাকা।
ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান আমাকে টিয়ার মতো গরিব করে দাও।
ধরা পড়ে গেল তোর ঢ্যাম।
গ্রামের মানুষ যখন প্লেনে উঠবে তখন কেমন রিয়াকশন?
বলছি গ্রামের মানুষ এলিয়ান নাকি যে প্লেনে উঠলে মানুষ দেখে? আর কি করে বুঝলো যে তুমি গ্রামের মেয়ে?
বিশেষ করে গ্রামের মানুষরাই কিন্তু এরকম আট পরে করে ছাপা শাড়ি পরে থাকে।
ও তাই নাকি? শহরের বউরা কি জিন্স টপ পরে? তা প্লেনে উঠে আর কি করলে? এরপরে বুঝলাম মানুষ তোমাকে দেখার কারণটা কি। মানুষ হয়তো এটা ভেবেছে যে কোনো মানসিক রোগী।
Oh my God.
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো আজকে রিয়া টিয়াকে নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
চলো তো দেখি রিয়ার পাবলিক রিয়াকশন ভিডিও।
এই যে তোমাদের শাকচুন্নি দিদি এখন নেমে পড়েছে রাস্তায়, দেখতে পাচ্ছ আজকের লুকটা কিন্তু পুরো সেরা।
এই তোমার পাবলিক রিয়াকশন ভিডিও, মানুষকে দেখে ভূত মনে করবে, তা আবার দিনের বেলায়। ই আমাদের তীর্থস্থানে গেলে দর্শক কি বলে জানো?
কেদারনাথ যাচ্ছিস খুব ভালো কথা, তাই বলে সারাদিনে একশোটা ভিডিও পোস্ট করে লোকজনকে কি বোঝাতে চাইছিস?
দর্শকদের কি ভুলভাল বলে জানি না। টিয়া কেদারনাথে একশোটা ভিডিও বানাচ্ছে কি জন্য তোমরা জানো?
ফেসবুকে সবাই আমাদের ফ্যামিলি মেম্বার, তাই সবটাই শেয়ার।
এবার বুঝলে তো? আর তোমরা কেউ কিছু বলবে না, তোমরা চাইলে অনেক কিছু দেখাতে পারে। আরে আমি কেদারনাথের ভিডিওর কথা বলছি।
আনন্দের সংবাদ।
তোমরা আমাকে জিজ্ঞেস করো দিদি তোমাদের তো এখনো ঘর পুরো কমপ্লিট হয়নি, তাহলে তোমরা কোথায় পায়খানা বাথরুমে?
যেমন ব্রেনলেস কন্টেন্ট ক্রিয়েটার তেমন ব্রেনলেস দর্শক। আর এই দর্শকদের চাহিদা পূরণ করতে
আমাদের বাথরুম এটা হচ্ছে।
দর্শক তোমাদের কোটি কোটি প্রণাম। মাসে কষ্টের পয়সা দিয়ে রিচার্জ করে অন্যের পায়খানার ব্লগ দেখতে চাও? এই জন্যই ভাবি যে ড্রেনে এত মাছি কেন বসে।
যেতে হবে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো আর চলে যাচ্ছ, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।